হ্যাঁ, বিয়ে করে থুই পালাইছে এখন। এখন অস্বীকার।
এখন কোথায় চলে গেছে সে?
আমি সেটাও জানি না।
কোথায় আছে তাও জানি না। আমার ছেলে তো ছিল সৌদিতে, সৌদি থেকে কোথা নিয়ে আইছে না লিয়ে আইছে আমি কিচ্ছু খবর জানি না।
ছেলেটা যদি বিয়ে করে থাকে তাহলে ছেলেটা মেয়েটা একসঙ্গে বাড়িতে আসা উচিত ছিল, তা মেয়েটা তো একলা একলা আসা উচিত হয়নি।
প্রেম এক লহমায় বদলে দিতে পারে জীবনের সব সমীকরণ। তবে সেই প্রেম যখন অস্বীকারের কাঁটা বিছিয়ে দেয়, তখন শুরু হয় এক নতুন সংগ্রাম। মুর্শিদাবাদের ভরতপুর থানার নতুনপাড়া এলাকায় এমনই এক নাটকীয় দৃশ্যের সাক্ষী হলো স্থানীয় মানুষ। দুই সন্তানের জননী এক মহিলা সাহিবুল শেখ নামে এক যুবকের বাড়ির সামনে বসলেন ধর্নায়। তার একটাই দাবি, স্ত্রীর মর্যাদা চাই। সোমবার দুপুর থেকে নতুনপাড়ার ওই যুবকের বাড়ির সামনে সাগরী বিবি নামের ওই মহিলাকে ঘোরাঘুরি করতে দেখা যায়। তারপরই দুপুরের দিকে তিনি যুবকের দরজার সামনে বসে পড়েন ধর্নায়। মুহূর্তের মধ্যে এই ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করে। প্রচুর কৌতূহলী মানুষ ভিড় জমায় সেখানে। কান্দি মহকুমা আদালতে তাদের রেজিস্ট্রি বিয়ে হয়েছে, এই দাবিতে অনড় সাগরী বিবি। স্থানীয় মদনপুর গ্রামে আগে তার বিয়ে হয়েছিল, কিন্তু তার দাবি প্রায় 3 বছর আগে মোবাইল মারফত নতুনপাড়ার যুবক সাহিবুল শেখের সঙ্গে তার আলাপ হয়। সেই সম্পর্ক দ্রুত প্রেমে মোড় নেয়। মহিলা জানান, আমি আমার স্বামীকে ছাড়পত্র দিয়েছি, সাহিবুলের সঙ্গে আমার সম্প্রতি বিয়েও হয়েছে, যার ম্যারেজ সার্টিফিকেট আমার কাছে আছে। তবে অভিযোগ, বিবাহের পর যুবক এখন আমাকে পাত্তা দিতে চাইছে না, এমনকি আমার দুটি সন্তান রয়েছে, আমার মোবাইল, সোনার গহনা ও টাকা নিয়ে চম্পট দিয়েছে, দাবি সাগরী বিবির। স্ত্রীর স্বীকৃতি ও ন্যায্য অধিকার পাওয়ার জন্যই তিনি আজ এই ধর্নার পথে নেমেছেন। এদিকে যুবকের পরিবারের দাবি ভিন্ন। তাদের বক্তব্য, সাহিবুল শেখ কাজের সূত্রে দীর্ঘদিন কুয়েতে ছিলেন এবং সম্প্রতি বাড়ি ফিরেছেন। এই ধর্নার ঘটনার দিন সকালেই তিনি বাড়ি ছেড়ে চলে যান এবং তার মোবাইলও বন্ধ। তবে যুবকের মা জেসমিনা বিবি জানান, ছেলে কাজের সূত্রে কুয়েতে থাকতো, ওই মহিলাকে আমি চিনিও না, ছেলে বিয়ে করেছে বলেও জানি না। তিনি আরও দৃঢ়ভাবে বলেন, ছেলের সঙ্গে আলোচনা না করে কোনোভাবেই মহিলাকে ঘরে ঢুকতে দিতে পারি না। প্রেমের মহে ঘর ছাড়া দুই সন্তানের জননী কি তার প্রাপ্য মর্যাদা পাবেন, নাকি অস্বীকারের দেওয়াল টপকানো সম্ভব হবে না? এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় নতুন পাড়ার জনগণ। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনার স্বামীকে, যে আপনি যাকে বিয়ে করেছেন, সে কি আপনাকে অস্বীকার করছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে থুই পালাইছে এখন। এখন অস্বীকার।
এখন কোথায় চলে গেছে সে?
আমি সেটাও জানি না। আমার মোবাইল যে বর্তমানে আমার কাছে যে মোবাইল ছিল, আমি আমার স্বামীর বাড়ি থেকে যে 5 ভরি জিনিস এনেছিলাম, আমি যে হসপিটালে ভর্তি হয়েছিলাম, ও হসপিটালে আমাকে থুয়ে পালিয়ে যেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কবেকার ঘটনা যেটা হসপিটালে আপনি ভর্তি হয়েছিলেন?
পরশু দিনকার, পরশু দিনকার, পরশু দিনকার, হ্যাঁ, পরশু দিনকার ঘটনা।
পরশুদিনকার ঘটনা। আপনার সাথে শেষ সাক্ষাৎ আপনার স্বামীর কবে হয়েছে?
পরশু দিন আমি যখন হাসপাতালে ছিলাম তখনই সেই সাক্ষাৎ হয়েছিল। আমি হসপিটালে কাগজ তোলাইতে এখনও পারিনি।
আচ্ছা, বিয়ের পর কি আপনার স্বামী আপনাকে আপনার এই শ্বশুরবাড়ি কোনো সময় নিয়ে এসেছিল?
না, আর তা আনেনি, তারা গেছি না, তারা আনেনি, তারা গেছে।
তা আনেনি? আচ্ছা,
কালকে এসেছিলাম খালি আমি নিজে একা, আমি ওর মায়ের পায়ে হাতে ধরলাম যে একবার হাসিবুলকে আমার মুখামুখি করে দাও, আমি হাসিবুলকে চাই, তোমাদের আমি কিছু কমপ্লেন জানাবো না। হাসিবুলের মা, হাসিবুলের বাপ, হাসিবুলের বোন, হাসিবুলের বড় দুলা ভাই যা খিস্তি করে মুখে গাল দিচ্ছে আমাকে ফোনে, তা শোনা চলে না, ওরা কেউ মানতে চাইছে না। আমি কতবার পায়ে হাতে ধরিয়ে রিকোয়েস্ট করে বলেছি, কিন্তু ওরা মেনে নিতে চাইছেই না।
আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন? বা আপনি কি পুলিশ প্রশাসনের?
না না, আমি পুলিশ প্রশাসন করিনি, আমি রিকোয়েস্ট করেছিলাম ওরাকে, আমি মিডিয়াও করবো না বলেছিলাম, পুলিশ প্রশাসনও করবো না, আমাকে সুসর মানে তোমরা বউ হিসাবে স্বীকৃতি আমাকে দাও, আমি এই কথাই বলেছিলাম। আমি কোনো দিনও পুলিশও করিনি, কোনো প্রশাসনও করিনি। আমি ওরাকে যেরকম রিকোয়েস্ট করে পায়ে হাতে ধরি, আমি সেরকম ওদের পায়ে হাতে ধরেই রিকোয়েস্ট করেছিলাম।
ঠিক আছে, আপনার নামটা কি?
সাগরী বিবি।
আপনার ছেলে, একটা মেয়ে এখানে অভিযোগ করছে যে আপনার ছেলে বিয়ে করেছে, এটা কি সত্য?
বিয়ে করেছে না করেছে আমি বলতে পারবো না।
আপনি জানতেন না আগে?
না,
এই যে মেয়েটা আপনার বাড়িতে বসেছিল ধর্নায়, এ বারবার অভিযোগ করছে যে আপনারা সব জানতেন।
জানি না আমি। না, আমি কিছু জানি না।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হাসিবুল।
আপনার ছেলে এখন কোথায়?
আমি কোথায় আছে তাও জানি না। আমার ছেলে ছিল সৌদিতে, সৌদি থেকে কোথায় নিয়ে আসছে না লিয়ে আমি কিচ্ছু খবর জানি না।
সৌদি থেকে আসার পর আপনার বাড়ি আসেনি?
না, আমার বাড়ি আসেনি।
ওই মেয়েটা বলছে যে ওই মহিলা হসপিটালে আপনার ওই ছেলেটার সঙ্গে, মানে মহিলাটাকে নিয়ে গিয়েছিল হসপিটালে, তারপর ওখান থেকে, তাও জানেন না?
আমি তাও জানি না। না।
ঠিক, আপনার নাম কি?
আমার নাম জেসমিন বিবি,
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি ভরতপুরে।
একটা অভিযোগ করছে একটা মহিলা যে ও বিয়ে করেছে আপনার এই ওয়ার্ডে, তো তাকে মানে মেনে নিচ্ছে না।
ওটা তো আমি জানতাম না, তা আমার ডেকে পাঠাইলে বলে আমি আসলাম। তা ছেলেটা যদি বিয়ে করে থাকে তাহলে ছেলেটা মেয়েটা একসঙ্গে বাড়িতে আসা উচিত ছিল। তা মেয়েটা তো একলা একলা আসা উচিত হয়নি। তাহলে সে স্বামীকে খোঁজ করে নিয়ে এসে বাড়ি ঢুকবে, বাপ মাকে বলবে যে বাপ মা যদি লেয় রাজি থাকে তাহলে বাপ মা বাড়ি ভরে নেবে। আর
মহিলাটা অভিযোগ করছে যে ছেলেটা এখানে মানে আমাদের এই গ্রামে এলাকাতেই আছে। আপনি কি এ বিষয়ে কিছু জানেন?
না, এই বিষয়ে ছেলে কোথা আছে আমরা কেউই জানি না, মানে এখানকারই কেউ জানে না।
এটা কি ভিত্তিহীন?
না, এটা ভিত্তিক না সেটাও বলতে পারছি না, কিন্তু ছেলে যে ফোনও করে তা ফোনও করেনি বাড়িতে, যে ছেলেটা কোথা আছে তাও জানি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাইদুল শেখ,
আপনার ডেজিগনেশন?
আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি,
কোন কোন গ্রাম পঞ্চায়েত?
ভরতপুর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।